Qatar airport
metro দেখো, মেট্রো দেখো,
C10-এর দিকে আমরা এখন যাব।
উপরে মেট্রো।
আর ওপরে মেট্রো রাস্তা, এটা দিয়ে মেট্রো যায়। এটা আর এইটা, এটা মেট্রো যাওয়া।
يا ولدي اسكت يا ولدي، ما ثلاثة مش ما ثلاثة ونص، ايش بيكم من أمي؟ هذه واحد اثنين يا أخي ماشي هكاك وين نصرف أنا الدولار؟
দেখো আমার বিহাই কই বিহাই, কাতারে খুব টাকা কামালে তাহলে
কাতারে তো অপরাধী রে।
শেষ করে দিলে। বাচ্চু মডেলের বাচ্চু ফ্রি ভিসাতে লোক এনে সব লোককে বসে রেখেছে, কোনো কাজ দেয় না। তো আমরা দুজনে কাজ কাম হলো না, দিয়ে বাড়ি গেছি, বুঝলে।
ফেসবুকের সাথে নয় আবার, ফেসবুকের সাথে নয়। হ্যাঁ,
ফেসবুকে যাবে, ফেসবুক ওই C10-এ যাবো আমরা, C10। এই সিলিং এর ডিজাইন। কই মেট্রো আসছে না যে,
মেট্রো টাইম হচ্ছে সব লোক না
তা টেনে আনো।
মেট্রো।
এভারগ্রিন অর্গ্যানিক্স কি কি জানি। হ্যাঁ তা হাঁটবো কেন, কে হাঁটবে এখন?